হ্যালো। সো আমরা এখন যাচ্ছি আমাদের বাপদাদার ভিটা যেটা ওইখানে, অর্থাৎ আমাদের ভিলেজ গ্রামের বাড়িতে।
হ্যালো।
সো স্টিল now আমরা এখন বাইকে আছি এবং অন the way রানিংয়ে। সো সুতরাং আমাদের সাথেই থাকুন এবং ওয়াচ করতে থাকুন। ছোটখাটো একটা ব্লগ হবে।
কি করো, বয়স দিয়ে যাও।
So hello guys, still now আমরা এখন আসছি হচ্ছে আমাদের গ্রামের বাড়িতে, যেটা হচ্ছে বাপদাদার পৈতৃক ভিটা। যদিও এখানে থাকা হয় না, এখানে আমার এক চাচা থাকে। এই হচ্ছে অবস্থা। গ্রামের বাড়ি আসলে অনেক সুন্দর, হ্যাঁ, এবং খুবই ভালো লাগে, নেচার প্রকৃতিগুলো খুবই ভালো লাগে। সো আমাদের একটা পুকুর আছে, আমরা দেখি ওই পুকুরটাতেও যাই। এই হচ্ছে সিমের বাগান, এই পাশে আরেকটা ঘর রয়েছে, এটাও আমরা নির্মাণ করেছি। এবং এ হচ্ছে আমাদের পুকুর, অনেক বড় একটা পুকুর, যদিও অনেক পানা দিয়ে ভর্তি আছে এবং অনেক সুন্দর পানা ফুল দেখা যাচ্ছে। পানাগুলা আমরা রিসেন্টলি পরিষ্কার করব, চিন্তা ভাবনা করতেছি পরিষ্কার করে। এটাতে অনেক মাছ আছে, তো কোনো এক সময় সেই মাছ মারার ভিডিও আমরা ধারণ করব এবং ছোটখাটো একটা ব্লগের মতো করব। এটা আমাদের বাড়ির পেছনের সাইডটুকু এবং ওই পাশে আমাদের বেশ কিছু জমি এবং হচ্ছে একটা মেশিন ঘর রয়েছে ওই পাশটাতে, যেটা ইরিগেশনে মেশিন দিয়ে পানি দেওয়া হয় যেটা আর কি। তো এই হচ্ছে আমাদের পুকুরের সাইডটা এবং পাড়ে আছি আমরা, পুকুর পাড়ে পার দিয়ে হাঁটছি। এই হচ্ছে আমাদের ক্ষেত এবং আশেপাশে মানুষদের আরো অসংখ্য ক্ষেত রয়েছে। এবং ওইটা হচ্ছে আমাদের মেশিন ঘর, যেটা ইরিগেশন অ্যাকচুয়ালি পানি দেওয়া হয় এই মেশিন থেকেই। সাইডে আবার বাড়িও রয়েছে, বেশ কিছু বাড়ি রয়েছে এই সাইডটায়।
এবং ঠিক ওইটাই হচ্ছে আমাদের বাড়ি। এটাই হচ্ছে পুকুর এবং ওখানে একটা বসার মতো স্পেস তৈরি করেছিলাম। সেটা অনেক আগের ঘটনা, মাচাইল বলা হয় যেটাকে।